মুরগি কি রে?
এই দেখেন, একটি মুরগি সকাল থেকেই এক খাঁচা থেকে আরেক খাঁচায় উড়ে উড়ে চলে যাচ্ছে। বুঝতেই পারলাম না কিভাবে এই ফার্মের মুরগিগুলো উড়ে। আপনারা কি কখনো এর আগে দেখেছেন? আপনারা যদি না দেখে থাকেন, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখবেন কয়েকটা মুরগি আপনার এক খাঁচা থেকে আরেক খাঁচাতে উড়ে উড়তে উড়তে চলে গেছে। হ্যাঁ, এই যে কোনার যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এই মুরগিটাই। আর যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন তারা বলেন এখানে কয়টা মুরগি মৃত বা মৃতের মতো শুয়ে আছে। আর যারা আপনারা এই ফার্ম দিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুব স্বল্প মূল্যে
মরা মুরগি পাইছে।
মরা মুরগি বিক্রি করি, কারণ আমরা এই বাংলাদেশে শুধু একমাত্র প্রতিষ্ঠান যারা মরা মুরগি সাপ্লাই দিয়ে থাকি। আমাদের এই
এগুলো আপনার ওই চিকেনের দোকানে দিতে পারবেন,
আমরা সকল মানে রেস্টুরেন্ট, যত ঢাকাতে বড় বড় রেস্টুরেন্ট আছে, সকল এই রেস্টুরেন্টগুলোতে আমরা মরা মুরগি সাপ্লাই দিই।
সাপ্লাই দিয়ে 50% ডিসকাউন্ট নেই।
কারণ মরা মুরগি ছাড়া হালিম ভালো হয় না, পোড়া মুরগি ভালো হয় না, তারপর হচ্ছে চিকেন চাপও ভালো হয় না। মরা মুরগির স্বাদ অন্যরকম। তাই আপনারা সবাই বেশি বেশি মরা মুরগি খান, মরার মতো মরে যান।
আগের দেখা দিছিল
এই দেখুন, এই যে মুরগিটা উঠতেছে, দেখছেন?
ওভার ফটো
এই যে সামনে সামনে, এই যে মুরগিটাই, এই যে মুরগিটাই দেখছেন, এটা উড়বে, কিছুক্ষণের মধ্যে উড়বে। হ্যাঁ, আপনারা তাকায় থাকেন, অনেক তাড়াতাড়ি উড়ে যাবে।
ওটা দিয়ে বুঝে দিলাম।
যদি জীবনে কেউ মুরগি উঠতে না দেখেন তাহলে আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন ভাই। আপনি উঠতে এই মুরগিগুলো কিছুক্ষণের মধ্যে উঠতে দেখবেন। এই ঘটনাটি ঘটেছে আমাদের এক বড় ভাই আবু বক্কর ভাইয়ের নিজস্ব ফার্মে। ভাই, কখনো কি দেখেছেন মুরগি উড়ে? এই ভিডিওটিতে আপনারা দাঁড়াবেন। হ্যাঁ, আবু বক্কর আমাদেরকে যখনই সিসি ক্যামেরার ভিডিও ফুটেজ চেক করলো, তখনই আপনারা আমাদেরকে ইনফর্ম করলো।
ভাই ভাই যাইবেন? কালকে মতলব যাইতেছি
তখনই আমরা সাথে সাথে আমাদের টিম নিয়ে এবং কি আমাদের ক্যামেরা নিয়ে সাথে সাথে আবু বক্করের সাথে দেখা করলাম।
সকাল 10টায়। অটো ঠিক করছি।
তখনই দেখতে পেলাম যে আসলেই আবু বক্কর ভাই মিথ্যা কথা বলেনি, তার আসলেই কিছু কিছু মুরগি তার ফার্মে উঠতেছে। আবু বক্কর ভাই কিছুদিনের মধ্যে কোটিপতি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এটার কারণ হচ্ছে উনি উড়ন্ত মুরগি বিক্রি করে, উড়ন্ত মুরগি, মরন্ত মুরগি। আপনারা যারা নিতে চান তাড়াতাড়ি অবশ্যই যোগাযোগ করুন আমাদের পেজে। আমরা অতি সত্বর খুব স্বল্প মূল্যে সতেজ মৃত মুরগি বিক্রি করি। হ্যাঁ ভাই, হ্যাঁ, আপনি সত্যি শুনতে পাচ্ছেন। এই যে সামনে যে মুরগিগুলো, এগুলো কিছুক্ষণ পর এই খাঁচে থেকে অন্য খাঁচাতে যেতে গিয়ে মরে যাবে, তখনই আমরা এগুলা বিক্রি করব। কারণ এই আপনারা যেই চিকেন চাপ খাচ্ছেন বা যেখানে মুরগির যত রান্না হয় আপনারা খান, সবগুলো কিন্তু মৃত। আর এই ফার্মে আপনি মৃত মুরগি সবচেয়ে ভালো পাবেন, স্বল্প মূল্যে দামে।